এতদিন সে ভোগ করেছে আমাকে, শোয়ার সময় তো লোকজন সাক্ষী ছিল না, সে গিয়েছে।
স্বামী বিদেশ, নিঃসঙ্গতা থেকে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন যমুনা নামের এই তরুণী। সে প্রেমের সম্পর্ক ধীরে ধীরে গড়ায় শারীরিক সম্পর্কে। প্রেমিকের শারীরিক চাহিদা মেটানোর পাশাপাশি স্বামী বিদেশে থাকার সুবাদে অসংখ্যবার প্রেমিককে দিয়ে নিজের দৈহিক চাহিদা মিটিয়েছেন তিনি।
হ্যাঁ, মানে এতবার সেটা হিসাব নেই, মানে হিসাব নেই, ওটা আমি বলতেই পারবো না। দুই বছর একটা মেয়েকে পূজা করার জন্য রেখে দেবে ভোগ করে।
প্রবাসী স্বামী বিষয়টি জানার পর বিদেশ থেকে স্ত্রীকে তালাক দেন। এরপর বিয়ে নিয়ে শুরু হয় প্রেমিকের তালবাহানা। উপায় না দেখে প্রেমিককে বিয়ের জন্য অনশনে বসেছেন যমুনা নামের এই তরুণী।
সেখানে সংসার করতে পারলাম না এর কারণে, সবটাই এর কারণে। স্বামী তো মেনে নিতে পারে না অত্যাচার ছাড়া।
নাচের অনুষ্ঠানে পরিচয়, এরপর প্রেম। স্বামী স্ত্রী পরিচয়ে অসংখ্যবার সময় কাটিয়েছেন তারা। নিজের সর্বস্ব উজাড় করে দিয়ে যাকে ভালোবেসেছেন তাকে নিজের করে পেতে অনশনে বসেছেন স্বামী পরিত্যক্তা এই নারী।
হোটেলে থাকলে স্বামী স্ত্রীর পরিচয় দিয়েই তো থাকবে, কিন্তু আমি কিছু বলতাম না হোটেলে যে সে আমাকে রুমে ঢুকিয়ে নিত, যা খাতায় লেখালেখি সে করতো।
বিয়ের দাবিতে অনশনে বসা তরুণী যমুনার বাড়ি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার সুলতানপুর এলাকায়। তিনি সন্তোষ কুমারের মেয়ে। তার দাবি, উপবিভাগীয় প্রকৌশলীর নিকটাত্মীয় ও তার স্ত্রীর ব্যক্তিগত গাড়ি চালক ইমরানের সঙ্গে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে।
সে আমার নিজ বিয়ের দাবিতে, সে যখন আমাকে করেছে, আমাকে ভালোবেসেছে, সেই জন্য সে আমাকে নিজ সম্মান দিয়ে রাখবে, সেই জন্য আমি এসেছি।
মঙ্গলবার সকাল থেকে উপবিভাগীয় প্রকৌশলীর কার্যালয়ে এ অনশন শুরু করেছেন তিনি। ইমরানের বাড়ি পিরোজপুর জেলায়। তার স্ত্রী ও দুই সন্তান রয়েছে।
বললাম না যে প্রোগ্রামে এসেছিলাম, নাচতে নাচতে সাথে মানে সম্পর্কে জড়িয়ে গেছি। এই মুহূর্তে উচিত না ভুল সেটা বুঝতে পারিনি, করতে পারছি। দেখা করতাম, এই মনে করেন বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে আসতো, পার্কে টার্কে হ্যান হোস্টেলে টোস্টেলে নিয়ে যেত, এমনকি রকি ভাইয়ের হোস্টেলে কতবার থাইকেছে হিসাব নেই, সেখানেও আমাদের স্বামী স্ত্রী বলেই পরিচয় দেওয়া আছে সব জায়গায়। মানে যে এই চৌরাশি একটা হোস্টেল আছে না, সেই হোস্টেলেও মনে করেন সে আমাকে অনেকবার নিয়ে থাকিছে, হাজারটা প্রমাণ আছে নেই, মানে সে আমার বাড়িতে যেয়ে পর্যন্ত থাকিছে।
এই ঘটনার পর পালিয়ে গেছেন অভিযুক্ত ইমরান। এদিকে বিয়ের দাবি না মানলে এর থেকে কঠিন সিদ্ধান্ত নেয়ার ঘোষণা দিয়েছেন ওই নারী।
না, আগে সংসারে কোনো বাচ্চাও ছিল না, আর এই আমার জীবন আসার আগে কখনো আমার স্বামীও মানে আমাকে সামনাসামনি দেখেছিল না, বুঝছেন। সে তার সাথে আমার ফোনের মাধ্যমে বিয়ে হয়েছিল, সে বিদেশ থাকতো। সেখানে সংসার করতে পারলাম না এর কারণে, সবটাই এর কারণে।
জানা গেছে, দুই বছর আগে একটি নাচের অনুষ্ঠান থেকে পরিচয় হয় ইমরানের সঙ্গে। এরপর থেকে তাদের দুজনের মুঠোফোনে কথা হয়, গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। বিয়ের আশ্বাস দিলে স্বামী স্ত্রী পরিচয়ে বিভিন্ন স্থানে ঘুরতে যান তারা। এই ঘটনা জানাজানি হলে আট মাস আগে ওই নারীর স্বামী সৌদি প্রবাসী তাকে তালাক দেন। এরপর বিয়ের জন্য ইমরানকে চাপ দিলে তালবাহানা শুরু করেন সে। এক পর্যায়ে বন্ধ করে দেয় মুঠোফোন সহ সব ধরনের যোগাযোগ। ওই নারী ইমরানের খোঁজে ছুটে আসেন তার কর্মস্থলে।
নিরুপায় হয়ে বিয়ের দাবিতে কুষ্টিয়া সড়ক উপবিভাগীয় প্রকৌশলীর কার্যালয়ের সামনে অবস্থান নেন তিনি।
আমি এতদিন তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, হাত ধরেছি, পায়ে ধরেছি। ইমরান, বাড়ি বরিশাল পিরোজপুর। এখানে সে এইচডি স্যারের গাড়ি চালায়, এই অফিসের মেন হেড, তার গাড়ি চালায়।
এদিকে প্রেমিকা আসার খবর পেয়ে পলাতক রয়েছেন প্রেমিক ইমরান। বিয়ে না করলে নিজেকে শেষ করে দেওয়ার হুমকিও দেন এই নারী। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী এই নারী বলেন, সম্পর্কের পর জানতে পারি ইমরানের স্ত্রী ও সন্তান রয়েছে, তাতেও আমার কোনো সমস্যা নেই। বিয়ের প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে সে। এখন বিয়ে না করলে আমি কোথায় যাব?
অনেক কিছুই ঘটে গেছে। আমাদের সমাজ বলে তো একটা কথা আছে। আমার ফ্যামিলির লোকজন জানার পর আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, মারধর করেছে, তাও সে আমার পাশে ছিল, সাপোর্ট ছিল।